আড়ালে আবড়ালে যে সমস্ত কথাবার্তা বলছেন, সো এটা তো বেকুব না হলে সবাই বুঝে যে ওইটা উনি ইন্ডিয়াকে মিন করছেন। sheikh hasina যখন ওইখান থেকে আছেন, এখানে নানা ধরনের গুজব এখানে রটে যে ওইখানে টাকা ছেটানো হচ্ছে, বিদেশি থাবা আমাদের election কে হতে পারে। আমি মনে করি যে এগুলো এটা প্রোপাগান্ডাতে জড়ানো।
BNP র ৪৭ বছরের মূল্যায়ন করতে চাইবেন কিনা, আপনার কাছে আমার মূল যে জানার বিষয় সেটি হচ্ছে যে BNP, jamat এবং NCP র সাথে বৈঠকের পর প্রধান উপদেষ্টা আরো ৭টি দলের সাথে বৈঠক করেছে চলমান রাজনৈতিক পরিস্থিতি এবং নির্বাচন নিয়ে। সেখানে তিনি একটি বিষয় উল্লেখ করেছেন যে নির্বাচনে অন্য দেশের থাবা মারার কোনো সুযোগ যেন না থাকে সেজন্য সকলের সহযোগিতা চেয়েছেন। বর্তমান প্রেক্ষাপটে অন্য দেশের থাবা মারার সুযোগ আছে কিনা বা কারা থাবা মারতে পারে সেটি নিয়ে যদি একটু জানতে চাই।
হ্যাঁ, নির্বাচন নিয়ে প্রধান উপদেষ্টা যে আড়ালে আবড়ালে যে সমস্ত কথাবার্তা বলছেন, সো এটা তো বেকুব না হলে সবাই বুঝে যে ওইটা উনি ইন্ডিয়াকে মিন করছেন, যে বিদেশে থাবা মারা হচ্ছে। Bangladesh এর রাজনীতিতে এখন দুইটা দেশেরই প্রভাব চলছে বড় জোর, মানে দুই প্রতিবেশীরই। এক সময় Bangladesh ভারত কর্তৃক ডমিনেট হইতো, Bangladesh এর ফরেন পলিসির অনেক বিষয়ে তারা মাথা ঘামাতো, আর এখন সেটাকে মানে পাশ কাটিয়ে পরে Bangladesh নিজে নিজেই ঝুঁকে যাচ্ছে পাকিস্তানের দিকে। পাকিস্তান আসতে হচ্ছে না, Bangladesh নিজে পূর্ব পাকিস্তান ঘোষণা করে দেবে কিনা এরকম পরিস্থিতি তৈরি হচ্ছে নিজেদের মধ্যে। তো এই জায়গায় এই জন্য ভয় পাচ্ছে যে ভারতে যেহেতু আমাদের ভারতের সাথে যেহেতু সম্পর্কে একটু অবনতি হয়েছে এবং ভারত যেহেতু আমাদের সবচেয়ে নিকটতম প্রতিবেশী এবং সব জায়গায় জড়িয়ে আছে। আরেকটা বিষয় হচ্ছে ভারত Bangladesh এর নির্বাচন নিয়ে কথা বলেছে। ভারত চায় যে Bangladesh এ একটা যত তাড়াতাড়ি একটা নির্বাচন হোক, আগে থেকে বলেছে। এবং ভারতে রয়ে গেছেন আমাদের এখানকার সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina. তো sheikh hasina যখন ওইখান থেকে আছেন, এখানে নানা ধরনের গুজব এখানে রটে যে ওইখানে টাকা ছেটানো হচ্ছে, এই করছে সেই করছে, মিটিং চলছে, sheikh hasina নিজেই চলে আসতে পারে, এয়ারপোর্টে পাহারা দাও, এই যে কাহিনীগুলো চলতেছে, এটার প্রেক্ষিতে তারা মনে করে যে election বোধহয় আওয়ামী লীগ বোধহয় election চায় না, এবং এই নিজেদের নানা রকম ব্যর্থতা ঢাকার জন্য ভারতকেও হয়তো এখানে টানে, কারণ ভারত একটা ভালো জুজু এখানে Bangladesh এর রাজনীতিতে খেলার মতো, কিছু হইলে ভারত মেরে দিল, হয় কখনো ভারতের পক্ষে কখনো বিরুদ্ধে, বিরুদ্ধেই বেশিরভাগ খেললে খুব জমে।
নানান মিটিং চলছে,
সো আমার মনে হচ্ছে এখানে Bangladesh এর রাজনীতিতে ভারতের হস্তক্ষেপ করার কোনো কারণ তো আমি দেখি না, কারণ ওরাও বলেছে যে Bangladesh যদি শিগগির একটা নির্বাচিত সরকারের অধীনে যায় তাদের পক্ষেও সম্ভব হবে যে এই সম্পর্ককে এগিয়ে নেওয়ার। তো সেই জায়গায় ভারত এটাকে কেন বাধা দেবে? বলতে পারে যে ভারত চায় যে মানে একটা ইনক্লুসিভ election, যে সবাই যাতে পার্টিসিপেট করে। আওয়ামী লীগ, জাতীয় পার্টিকে যে এখন বা 14 দলকে বা আরও বৃহত্তর আঙ্গিকে দলের স্বাধীনতার পক্ষের যতগুলো দল আছে ওদেরকে একটু মাইনাস করার যে প্রচেষ্টা এখন বর্তমানে যারা মাঠে আছে তাদের তরফ থেকে দেখা যায়, সেটা যাতে না হয় সেটা তো ভারত চাইতেই পারে। ভারতের আরেকটা বড় ধরনের কনসার্ন Bangladesh কে নিয়ে দীর্ঘদিন ধরে, যে Bangladesh আবার একটা জঙ্গি রাষ্ট্র হয়ে যায় কিনা বা জঙ্গি কার্যক্রম এখানে বেড়ে যায় কিনা। ভারত যেটা বারবারই অভিযোগ করত যে তাদের Bangladesh এর মাটি তাদের বিরুদ্ধে ব্যবহার হচ্ছে কিনা, যেটা BNP র আমলে বা তার আগেও ছিল, ইভেন sheikh হাসিনার আমলেও মাঝে মাঝে ওরা এই অভিযোগ করতো যে, কিন্তু Bangladesh তাদেরকে এই আশ্বাস দিয়েছিল গত যত 15-16 বছর যে কয়দিনই ছিল যে তাদের বিরুদ্ধে Bangladesh এর মাটি কোনোভাবে ব্যবহার হয় নাই, বরং Bangladesh সহযোগিতা করেছে নানাভাবে। তো তারা যখন Bangladesh এর সাথে যখন পাকিস্তানের মাখামাখিটা একটু বেড়ে গেছে, এবং স্বাভাবিকভাবে যেহেতু পাকিস্তান তাদের প্রতিদ্বন্দ্বী রাষ্ট্র এবং শত্রু রাষ্ট্রই বলা যায়, তো তাদেরও একটু কনসার্ন জাগে। তো এটাকে আবার Bangladesh যদি পুঁজি করে বলে যে বিদেশি থাবা আমাদের election কে হতে পারে, আমি মনে করি যে এগুলো এটা প্রোপাগান্ডাতে ইয়ে জড়ানো এবং ভারতকে শুধু শুধু আমি জানি না অভ্যন্তরীণভাবে ওনারা কোন নির্দেশে পেয়েছে যে ভারত নিয়ে এখানে নির্বাচন বন্ডল করার জন্য এমন কোনো ইয়ে করছে, আমার ব্যক্তিগতভাবে মনে হয় না। এবং আওয়ামী লীগের লোকজন যেগুলোকে দেখি বা এখানকার রাজনৈতিক পরিবেশ আমি যা দেখছি, সবাই এখন মানে মানে একটা বড় আশা নিয়ে আছে যে ফেব্রুয়ারিতে যে কোনো মূল্যে Bangladesh এ একটা election হয়ে যাক এবং সবাই সরকারকে এ ব্যাপারে সহযোগিতা করতে চায়।
নির্বাচনটা হতে হবে।
ব্যক্তিগতভাবে আমি নিজেও চাই যে এই সরকার যত তাড়াতাড়ি সম্ভব যে ক্ষমতা হস্তান্তর করে চলে যাক, পারলে এটা ফেব্রুয়ারি কেন ডিসেম্বরে হলে আরও ভালো, যে যাতে করে একটা সুষ্ঠু নির্বাচনের মাধ্যমে হতে পারে। এবং এই সুষ্ঠু নির্বাচনের জায়গায় আমি ইনক্লুসিভ ইলেকশনের কথাই বলবো, যেটা অনেকে হয়তো রাগ করবেন না, আপনি ইনক্লুসিভ election বলেন কেন? আমি আমার জন্য বলবো, আমি বলবো যে আমি যাতে দায়মুক্ত থাকতে পারি। যে সমস্ত ইয়ে বোকা লোকজন আমাকে প্রশ্ন করে এর আগে কি করেছিলেন, 16 বছর আগে যে election হয়েছে, হ্যাঁ করেছিলাম, তখনও প্রশ্ন তুলেছিলাম যে একটা ইনক্লুসিভ election হলে ভালো হতো। আজকেই আমি দেখছিলাম আমার একটা লেখা 2018 সালে আমি লিখেছিলাম ইলেকশনের পরপরই, সেখানে ইলেকশনে যে এই যে অনিয়মগুলো হয়েছে তার সমালোচনা চরমভাবে করা হয়েছে। BNP কে যে কোনো রাস্তায় নামতে দেয় নাই সেটা সমালোচনা করেছি। তারপরে BNP র লোকজনকে যে জেলে ঢুকিয়ে দেওয়া ইলেকশনের আগে, আমার পরিবারের সদস্য, আমার নিজের আপন ভাইয়ের ছেলে, তাকেও জেলে দেওয়া হয়েছে, কারণ BNP র প্রার্থী যে ছিল তার ফেসবুক পোস্টে লাইক দিছিল।
যারা আপনাকে 16 বছরের প্রশ্ন করছে তারা আসলে 16 বছর আপনাকে ফলো করেনি, বিষয়টা আসলে তাই অনেকটা দাঁড়াচ্ছে।
না না, আমি শেষ করে দিচ্ছি, একটা মিনিট শেষ করে দিচ্ছি।
জি,
তো এটা সবই আছে, কিন্তু লাস্টে হলো যে election এখন হয়ে গেছে, আমাদের সামনে এগিয়ে যেতে হবে। তখন নববর্ষ ছিল, নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আমরা সামনে আগাই। এখন যে পরিস্থিতিতে election টা হলো, 18 সালের কথা বলতেছি, sheikh hasina প্রমাণ করছে যে সেই লিডার, কারণ এখানে লিডারের অনুপস্থিত ছিল। BNP তাদের লিডার কে হবে, প্রধানমন্ত্রী কে হবে প্রজেক্ট করেনি। যেটা এখন বলতেছে মির্জা ফখরুল সাহেব বললেন যে আমরা যদি নির্বাচনে যাই তাহলে আমাদের প্রধানমন্ত্রী হবেন তারেক রহমান। ওই সময়ের election টা BNP এমন একটা পরিস্থিতিতে এসেছিল যে তারা নেতা মেনেছিল ইয়েকে, ডক্টর কামালকে। ডক্টর কামাল নিজে election করছেন না এবং নিজেও বলেন না যে আমি কিছু একটা হব। তো এরকম পরিস্থিতিতে sheikh hasina কিন্তু ভালোই একটা রাতের ভোটও খুব ভালো করে করেছেন, আবার নিজের প্রমাণও দিয়েছেন যে এই নেতৃত্ব প্রক্রিয়ায় উনি যোগ্য। তো এইটা বললাম কেন, sheikh হাসিনাকে এই ক্রেডিট কেন দেওয়া হলো, এই জন্য। সো কিছু কিছু লোক আছে এগুলো সমালোচনা করার জন্য, কিন্তু আমরা এই যে কালের স্রোতে যাতে আরেকটা প্রজন্ম 16 বছর পরে এসে যাতে প্রশ্ন না করে যে কিছু বলেন নাই কেন, এরকম একটা একদলীয় election হইলো।
প্রশ্ন করতে না পারে, এই জন্য এখন সব প্রশ্ন আপনি করছেন। জি।